আসসালামু আলাইকুম। আজকে Ari Chain ওয়ালেট নিয়ে একটা ইম্পর্টেন্ট কথা বলবো। এগুলো না করলে আপনি এখান থেকে not eligible হবেন, ঠিক আছে? সো এগুলো সবাই দেখে হান্ড্রেড পার্সেন্ট করবেন। এতদিন কাজ করার পরে মাত্র এই দুইটি কাজ, দুই মিনিটের কাজ যদি আপনি যদি না করেন তাহলে এখান থেকে আপনি ডাইরেক্ট not eligible হবেন, অর্থাৎ আপনার সময় দুটোই অপচয় হবে, ঠিক আছে? এত কষ্ট করার পরে যদি not eligible হন তাহলে কিন্তু অনেক কষ্টদায়ক। সো প্রথমে আপনার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দেবো। সো লিঙ্কে ক্লিক করার পরে আপনারা ডাইরেক্ট এমন একটা ডিসকর্ডে আসবে। দেন এইখানে উপরে দেখেন মার্ক করা আছে, এইখানে আরি আরি Registration বট। সো এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে উপরে যেগুলো আছে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে হবে যাবে, অনেক গেলে করে অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য। সো প্রথমে দেখতে পাচ্ছেন নিচে একটা অ্যারো চিহ্ন আছে, ঠিক আছে? সো এই যে দেখেন হাতের তীর চিহ্ন আছে, তীর চিহ্নের এখানে ডাইরেক্ট একটা ক্লিক দেব। সো গাইস, আগে তো বলতেছি এখানে যারা এতদিন ধরে কাজ করতেন সামান্য যদি কাজ যদি না বোঝেন তো সম্পূর্ণ এ টু জেড সম্পূর্ণ প্রসেস, ধরেন যে ডিসকর্ডের কাজ প্লাস তাদের অ্যাপের মধ্যে যে কাজগুলো আছে সো আজকে বলে দেবো। সো then এখানে ক্লিক দেওয়ার, এই তীর চিহ্ন ক্লিক দেওয়ার পরে দেখবেন সিম্পল একটা নিচে একটা অপশন আছে। সো আগে তো বলে রাখছি যে উপরে এইসব অপশনে যদি আপনারা লেখেন তাহলে স্প্যাম ধরে এখান থেকে আপনাকে not eligible করে দেবে। দেন আমাদের লিঙ্কে থাকা কপি ইয়েটা কপি করে এনে এখানে চাপ দিলে দেখবেন যে এমন আরি Registration নামে একটা বটের লোগো দেখাবে। এই যে উপরে দেখতে পাচ্ছেন, দেখেন এই যে আরি ওয়ালেটের এটা Registration বট। সো এইখানে ক্লিক দেবেন, ডাইরেক্ট তীর চিহ্নতে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে আপনাকে একটা নতুন ইন্টারফেস নিয়ে আসবেন। দেখেন এখানে আমি অলরেডি ফর্মটা ফিল আপ করে রাখছি, তার জন্য এমন দেখতেছি। আপনি সম্পূর্ণ নিজ দায়িত্বে আপনার মন মতো করে এটা সাজিয়ে দেবেন, ঠিক আছে? সো এটা সিম্পল সাজিয়ে দেওয়ার পর ভেরিফাই অপশনে ক্লিক দিলে এটার কাজ শেষ। দেন আমরা পরবর্তী চলে যাব হচ্ছে আপনার এটার Ari Wallet অ্যাপের মাধ্যমে। তো অ্যাপে কীভাবে কাজ করবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে বলে দিচ্ছি। তো প্রথমে আমরা যখন টেস্ট নিতে যাব, টেস্ট নিতে যাওয়ার পরে দেখবেন যে এখানে আপনার একটা নতুন ইন্টারফেস আসবে। সো অবশ্যই Ari Wallet অ্যাপটা আপনারা আপডেট নিয়ে নেবেন। দেন তারপর এটা অপশন দেখবেন, সিম্পলি এখানে এডিট অপশনে ক্লিক দিয়ে দেন এখানে দেখেন আপনার প্রথমে ইভিএম ওয়ালেট দেবেন, ঠিক আছে? মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেট থেকে ইভিএম অ্যাড্রেস দেবেন। দেন আপনার এই যেই ডিসকর্ড দিয়ে এটা করলেন সেই ডিসকর্ডের ইউজার নেম দেবেন, আর দেন আপনার এইখানে এই টুইটারের ইউজার নেম দেবেন, তাহলে দিয়ে হয়ে যায়। তারপর এখানে দেন ভেরিফাই করলে ওকে। সম্পূর্ণ ভিডিও প্রসেস। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলে জয়েন হন।